শিহাব পাগলের মতো পুরো শহর তন্ন তন্ন করে তুরাকে খুঁজে চলেছে। ঢাকা শহরের গলি, পার্ক, রাস্তাঘাট, হোটেল প্রতিটি জায়গায় সে ঘুরে দেখেছে, মানুষকে জিজ্ঞেস করেছে, কিন্তু যেন তুরার কোনো অস্তিত্ব নেই। প্রতিটি মুহূর্তে তার হৃদয় ভেঙে যাচ্ছে, কিন্তু সে হাল ছাড়ছে না। চোখ লাল, হাতে মোবাইল, মানচিত্র, ঠিকানা সবকিছু ধরে সে ঘুরে বেড়াচ্ছে। তার পাগল ভালোবাসা যেন শহরকে কাঁপাচ্ছে। ঢাকা খুঁজে শেষ করে শিহাব থামে না, এবার রাজশাহী শহরে চলে আসে। শহরের প্রতিটি থানা, পুলিশ স্টেশনে যোগাযোগ করছে। পাঁচশো জন পুলিশকে দিয়ে তুরাকে খুঁজছে। প্রতিটি গলি, বাজার, রেস্তোরাঁ, ওয়েবসাইট, হাসপাতাল, ট্রেন স্টেশন সব জায়গায় মানুষ খুঁজছে তুরাকে। পুলিশ প্রচেষ্টা যতটা শক্তিশালী, তবুও তুরার কোনো খোঁজ নেই। তবে শিহাব হাল ছাড়ে না। প্রতিটি ব্যর্থতার সঙ্গে তার প্রতিজ্ঞা আরও দৃঢ় হচ্ছে। তার মনে বারবার বাজছে, আমি তুরাকে খুঁজে বের করবই, যত কঠিনই হোক, যত সময় লাগুক, আমি ছাড়বো না। তুরা আমার এবং আমি তাকে ফিরিয়ে নিয়ে আসবই। শহরের মধ্যে যেন তার একাকিত্ব আর ভালোবাসার তীব্রতা বাতাসে ঝাপসা হয়ে ভেসে বেড়াচ্ছে, আর প্রতিটি মানুষের চোখে ভেসে উঠছে এক অদম্য যন্ত্রণা আর আশা। এদিকে তুরা তখন সেন্সলেস হয়ে আছে, এখন পর্যন্ত সেন্স ফেরেনি। রৌদ্র তুরার সেন্স নেই দেখে বুঝে নিল যে সে ঘুমিয়ে আছে। এই ভেবে রৌদ্র শাওয়ার নেওয়ার জন্য ওয়াশরুমে ঢুকে পড়ে। কিছুক্ষণ পর তুরার সেন্স ফিরে এবং পিলপিল করে চোখ খুলে। কয়েক সেকেন্ড বসে সে পরিস্থিতি উপলব্ধি করার চেষ্টা করে। পর মুহূর্তেই রৌদ্রের সেই কাজটির কথা মনে পড়ে গেলে তুরা রাগে দাঁত কিরমির করে করে বলল, অনেক হয়েছে ভাইয়া, এই নাটক পেয়েছে কি আমাকে? একে তো জোর করে এনে আটকে রেখেছে, তারপর আবার আমার সাথে নোংরা কাজ করছে, আর আমি চুপ করে থাকবো না। মুহূর্তে তুরা রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে রৌদ্রকে ডাকতে লাগলো, এই শয়তানের বাচ্চা রৌদ্র, কোথায় মরেছিস রে? নাকি আবার আয়নার সামনে নিচের হাসি দেখে প্রেমে পড়ে গেছিস? ওরে বেকুবের মহারাজ, আমি তোর নাটকের নায়িকা না, বুঝছিস? একবার সামনে আয়, এমন কানের নিচে দিব যে গুগল ম্যাপও তোর বাড়ি খুঁজে পাবে না। আহাম্মকের বেটা। রৌদ্র মাত্র সব কাপড় খুলে শুধু কোমরে তোয়ালেটা জড়ানোর পথে যাবে, ঠিক সেই সময় হঠাৎ ঘর থেকে তুরার গর্জন ভরা চিৎকার ভেসে এলো। চমকে গিয়ে সে তাড়াহুড়ো করে দরজার দিকে দৌড় দিল, এমন তাড়া যে তোয়ালে কোমরে জড়াতেই ভুলে গেল। পর মুহূর্তে দরজার সামনে এসে দাঁড়াতেই দেখে তুরা বিছানায় বসে আগুনের মতো রাগে ফুঁসছে। আর রৌদ্র নিজের অবস্থার কথা না ভেবেই হালকা হেসে বলল, জানেন মন, তোর ঘুম ক্লিয়ার হয়েছে তো? তোরা রৌদ্রের কণ্ঠ শুনে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালো, আর মুহূর্তেই তার চোখ যেন থেমে গেল সেই দৃশ্যে। রৌদ্র দাঁড়িয়ে আছে একেবারে নির্লজ্জ ভঙ্গিতে, তোয়ালেটাও নেই জায়গা মতো। তোরার চোখ বড় বড় হয়ে গেল, মুখের চোয়াল কেঁপে উঠল, আর পরক্ষণেই তার বুক ফাটানো চিৎকার ঘর কাঁপিয়ে তুলল। ও আল্লাহ, আম্মা গো! চিৎকারের শেষ প্রান্তে গিয়ে তুরার কণ্ঠ থেমে গেল। চোখ উল্টে গিয়ে সে ধপ করে বিছানায় লুটিয়ে পড়ল।
আবারও সেন্স হারালো। বেচারি তোরা যেভাবে কষ্ট করে একটু আগে চেতনায় ফিরেছিল, সেভাবেই আবার চলে গেল ঘুমের দেশে। রৌদ্র তোরার চিৎকার শুনে হতভম্ব দাঁড়িয়ে আছে। তোরা আম্মা গো বলে ধপ করে বিছানায় লুটিয়ে পড়েছে। রৌদ্র চোখ কুঁচকে তাকিয়ে দেখছে, এইটা কি হলো? মানে আমি শুধু জিজ্ঞেস করলাম ঘুম ক্লিয়ার কিনা, এইটা কি এখন সেন্স হারানোর মতো কথা? রৌদ্র ধীরে ধীরে তোরার কাছে গেল, তোরার মুখের সামনে হাত নাড়ল, কোনো প্রতিক্রিয়া নেই। তারপর নিজের মাথা চুলকে বের বের করে বলল, আমার কি বিয়ে হবে না? শালির মাতারি তো বারবার সেন্স হারিয়ে ফেলছে। হঠাৎ রৌদ্রের চোখ নিজের শরীরের দিকে গেল। কয়েক সেকেন্ডের জন্য সে জমে গেল। তারপর মুখে এমন এক ভাব এলো যেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ সে করে ফেলেছে। ও শীত তোয়ালে। রৌদ্র সাথে সাথে এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করলো, যেন পেছনে পুলিশ ধাওয়া করছে। তাড়াহুড়া করে টাওয়েল কোমরে পেঁচাতে পেঁচাতে আয়নার দিকে তাকিয়ে নিজের চেহারা দেখে একদম হতবাক হয়ে গেল। নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে রাগে গর্জে উঠল, তুই শালা মানুষ না মহামানুষ, বাসর না করে ভবিষ্যৎ বউকে বারবার সেন্সলেস করে ফেলছিস। তারপর নিজে নিজের মাথায় হালকা একটা চাপড় মেরে বলল, এটা কেমন জীবন রে রৌদ্র, তুই তো প্রেম না করছিস, সরাসরি হার্ট অ্যাটাক দিছিস মেয়েটারে। আর কার প্রেমে তুই পড়লি যে তোর ইয়ে দেখে সেন্স হারিয়ে ফেলেছে? তাহলে তোর ইয়ের চোখ কিভাবে সামলাবে? শালা এখন তোকে আমার মারতে ইচ্ছে করছে। তোরে যদি আমি কাছে পাইতাম তোর মাথা আমি তিন ফাটা করতাম। তোর ভাগ্য ভালো বেঁচে গেলি আজ তুই আমি বলে। ডাক্তার এসে তোরা সবকিছু পরীক্ষা করে রৌদ্রের উদ্দেশ্যে বলল, আসলে মনে হচ্ছে মেয়েটা জ্ঞান হারানোর আগে এমন কিছু দেখেছে যা তার বুকের ভেতর হৃদস্পন্দনকে প্রচন্ডভাবে কাঁপিয়ে দিয়েছে। অতিরিক্ত ধাক্কা আর মানসিক চাপের কারণে সে দুর্বল হয়ে পড়েছে, তাই নিজের হুঁশে থাকতে পারেনি। রৌদ্র ডাক্তারের কথা শুনে নিজের চোখে খুব আর হতাশার মিলন বয়ে নিয়ে বিড়বিড় করে বলল, হ্যাঁ দেখেছে তো, ভবিষ্যৎ যা সুন্দর হতে পারত সে আগেই শালি মাতারি অন্ধকারে ডুবে গেছে। ডাক্তার রৌদ্রকে কিছু বিড়বিড় করে বলতে দেখে হালকা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হ্যাঁ কিছু বলছিলেন? রৌদ্র নিজেকে ধরে নিঃশ্বাস নিয়ে বলল, না আপনি আপনার কাজ করুন, আর যাই হোক তার সেন্স কখন ফিরবে? ডাক্তার ধীরে ধীরে উত্তর দিলেন, সেটা ঠিকভাবে বলতে পারছি না, তবে আসতে পারে যে কোনো সময়। তবে গুরুত্বপূর্ণ হলো যে জিনিসটি মেয়েটা দেখেছে সেটি তার কাছ থেকে সরিয়ে রাখবেন, অন্যথায় আবারও সে দুর্বল হয়ে যেতে পারে। রৌদ্র হালকা ব্যঙ্গ ফুঁড়ে হেসে আবারও বিড়বিড় করে বলল, হ্যাঁ এখন আমি কেটে ফেলি, তাই তো বলিস আবালের ঘরের বালের ডাক্তার। ডাক্তার রৌদ্রকে আবারও কিছু বিড়বিড় করে বলতে দেখে কৌতূহল নিয়ে কান পেতে জিজ্ঞেস করলেন, হ্যাঁ মিস্টার রৌদ্র, আপনি কি কিছু বলছিলেন? রৌদ্র এক ঝলসানো হাসি ছড়ে বিরক্ত কণ্ঠে বলল, হ্যাঁ আমার বাল কাটার কথা ভাবছিলাম। বেশি কথা না বলে আগে ওর সেন্স ফেরান, আমার বিয়ে দেরি হয়ে যাচ্ছে। রৌদ্রের কথায় ডাক্তার থমথমে হয়ে গিয়ে কিছু বলতে পারল না। কোনো রকম একটু নড়ে চড়ে তোরাকে আবারও ভালো করে দেখে মুখ ফ্যাকাশে করে বলল, আমি এখন বলে দিতে পারছি না এই মেয়েটার সেন্স কখন আসবে। তাতেই রৌদ্র চোখ কুঁচকে রাগে ফুসফুস করতে করতে বলল, তাহলে তুই শালা বসে আছিস কেন? আমার ডাক্তার সঙ্গে সঙ্গে এক প্রকার দৌড়ে বেরিয়ে গেলেন। রৌদ্র তোরার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে ঠোঁটে অর্ধেক হাসি নিয়ে বলল, জানেমান, তুই আমার ধৈর্য নিয়ে খেলছিস। হ্যাঁ, সময় হোক, দশ বছরে পাঁচটা বাচ্চা তোকে গিফট করব, সাথে দুইটা ফ্রি আর এক বোনাস রেডি থাকে। দুই দিন পর পিলপিল করে তোরা চোখ খুলে চারপাশ বোঝার চেষ্টা করতে থাকে। ধীরে ধীরে সে উঠে বসে। গলাটা শুকিয়ে কাঠের মতো বেদনা দিচ্ছে। চারদিক চোখ বুলিয়ে দেখতে পায় নিজেকে হসপিটালের একটি বেডে। অবাক হয়ে ভেতরে ভেতরে প্রশ্ন জাগে, আমি কিভাবে এখানে এলাম? মুহূর্তের মধ্যে সবকিছু স্মৃতিতে ফেরে। ঘটনাগুলো একের পর এক ঝাপসা হয়ে ভেসে আসে। সঙ্গে সঙ্গে কাঁপা কাঁপা কণ্ঠে তোরা বলে ওঠে, ওই ওই ওইটা কি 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 ছিল? তোরা ধীরে ধীরে হাসপাতালের বেড থেকে নেমে দাঁড়ালো। চারপাশে ঘুরে দেখে কেউ নেই। এক পা পড়তে যাওয়ার সঙ্গে সঙ্গে শরীরটা দুর্বল হয়ে আসে, যেন প্রতিটা পদক্ষেপে শক্তি ফুরিয়ে যাচ্ছে। বুকের ভেতরে একটা অদ্ভুত চাপ, হালকা মাথা ঘোরা, সব মিলিয়ে তোরার গায়ে যেন ভারী হয়ে পড়েছে। কোনোরকম সামলে সামলে হাঁটতে হাঁটতে কোনো ডাক্তার বা পরিচিত কারোর সঙ্গে মুখোমুখি না হয়ে তোরা হাসপাতালের বাইরে এসে পড়ে। বাইরে আসতেই চোখের সামনে নতুন শহর, নতুন রাস্তাঘাট, নতুন মানুষ, সবকিছুই তোরার জন্য একেবারে অপরিচিত। তোরা চমকে যায়, চোখ বড় বড় করে চারপাশ দেখে। বাতাসে নতুন শহরের গন্ধ, মানুষের হট্টগোল, গাড়ির শব্দ সব মিলিয়ে তোরার মনকে এক অদ্ভুত অনুভূতিতে ভরে দেয়। মুহূর্তে তোরার মনে পড়ে গেল রৌদ্রের কথা। চোখ চারপাশে খুঁজে দেখে, কিন্তু রৌদ্রকে কোথাও দেখতে পাচ্ছে না। সেই সুযোগটাই তোরা কাজে লাগালো। বুকের ভেতরে এক অদ্ভুত সাহস জন্ম নিল, যাতে রৌদ্রের হাত থেকে নিজেকে বাঁচাতে পারে। মন যেদিকে চাইছে সেই দিকে ধীরে ধীরে হাঁটা শুরু করলো তোরা। কয়েকটা পা এগোতেই দৌড় শুরু করলো, যেন প্রতিটি দৌড় তাকে আরো স্বাধীনতা দিচ্ছে। শরীর দুর্বল হলেও মনে এক অদ্ভুত শক্তি কাজ করছে। শহরের নতুন রাস্তায় পা রাখতেই মনে হলো এখান থেকেই শুরু হবে তার নিজস্ব পথ, যেখানে সে নিজের ইচ্ছার জন্য দৌড়াতে পারবে। রৌদ্র কিছুক্ষণ রেস্টুরেন্টে ছিল। সেখানে একটা অফিসের ক্লায়েন্টদের সাথে ভিডিও কলে মিটিং করে আসলো। সেদিন রাতেই রৌদ্র তোরাকে হসপিটালে এনে পড়েছিল। হাসপাতালে কমপক্ষে চারটি স্যালাইন তোরার শরীরে দেওয়া হয়েছে। রৌদ্র হসপিটালে ঢুকে সোজা তোরার কেবিন নাম্বার রুমে ঢুকলো আর দেখে তোরা নেই। চারদিক চোখ বোলালো, তোরাকে খুঁজে পেল না। মুহূর্তের মধ্যে রৌদ্রের মাথা ঘুরে যায়, চোখে উদ্বেগের ছাপ। দৌড়ে ডাক্তারের কাছে গিয়ে রৌদ্র বলল, ডাক্তার, তিনশো চার নাম্বার যে রোগীটা ছিল সে কোথায়? ডাক্তার চোখ বড় করে চমকে বলল, কি বলেন, রোগী তো তার কেবিনেই ছিল। রৌদ্র সাথে সাথে অস্থির হয়ে বলল, কিন্তু আমি এইমাত্র দেখে আসলাম কেবিন রুমে নেই। মিস্টার রৌদ্র, আমরাও বলতে পারছি না তাহলে। রৌদ্র মাথা ঘুরিয়ে চারপাশে তাকালো, অন্য নার্সরাও একই উত্তর দিল, দেখেনি বা লক্ষ্য করেনি। রৌদ্র মাথার ভেতর সব ঘুরপাক খেতে লাগলো। রৌদ্রের চোখ লাল হয়ে উঠল, গলা জমে গেল, দাঁত কেঁপে উঠল, মনে হলো যেন সবকিছু উল্টে পড়েছে। হঠাৎ সব স্পষ্ট হয়ে গেল, তোরা পালিয়ে গেছে। রৌদ্র ক্ষোভে ফুঁসতে ফুঁসতে চিৎকার করল, বোকা পাগল, তুই আবার কি চালাচ্ছিস? তোর এমন সাহস কিভাবে হলো? তুই জানিস না আমি রেগে গেলে কতটা ভয়ঙ্কর হই। মুহূর্তের মধ্যে রৌদ্রের চোখে যে আর রাগের আগুন জ্বলে উঠল। সে তাড়াহুড়ায় গাড়ির দিকে ছুটল। মনে এক অদ্ভুত প্রতিজ্ঞা, যে কোনো মূল্যে তোরাকে খুঁজে বের করবে। তোরা চাইলে যতই দূরে লুকোক না কেন, তোরা আমারই হবে। আমার ভালোবাসা তাকে ছাড়বে না। এদিকে তোরা প্রাণপণে দৌড়াচ্ছে, শরীর হেলছে হেলছে, তবু পা থামাচ্ছে না। সেই দিনের বিয়ের লেহেঙ্গা এখনো শরীরে পড়ে আছে। লেহেঙ্গার ভারে শরীরটা আরো হেলে পড়ছে, কিন্তু তোরা থেমে নেই। হৃদয় এক অদম্য আগুনে চলছে। চোখে দৃঢ়তা আর প্রতিটি পদক্ষেপে লেহেঙ্গার ভারত যেন তার প্রেরণাকে আটকে দিতে পারছে না। তোরা প্রাণপণে দৌড়াচ্ছে। হঠাৎ হালকা ধাক্কা খেলো একটা গাড়ির সঙ্গে। ব্যথা তেমন লাগেনি, গাড়িটা আগেই থামানো হয়েছিল। তোরা চোখ তুলতেই দেখতে পেল গাড়ি থেকে কেউ বের হচ্ছে, আর মুহূর্তের মধ্যে সে যেন বাতাসের মতো ধীরে ধীরে বেরিয়ে গেল। শিহাব। তোরা শিহাবকে দেখে কিছুটা বাঁচার আশা পেল। মনে হলো যেন সব বিপদ সাময়িকভাবে থেমে গেছে, কিন্তু সেই স্বস্তি স্থায়ী হলো না। তোরার পেছনে মুহূর্তের মধ্যে আরেকটি গাড়ি এসে থামলো, আর সেই গাড়ি থেকে বের হলো রৌদ্র। তোরা চমকে গেল, দুই দিকেই চোখ খুলে তাকালো। দুজনের মাঝখানে দাঁড়িয়ে তোরা যেন সাপের খোলসের মতো আটকে পড়ল। এক পাশে শিহাবের সহানুভূতি আর অন্য পাশে রৌদ্রের বিপজ্জনক উপস্থিতি। তোরা শরীরটা কাঁপছে, হৃদয়টা দ্রুত ধকধক করছে, পা যেন এক মুহূর্তে স্থির হয়ে গেল। তোরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে, যেন সময়ও দাঁড়িয়ে গেছে আর সাথে মুহূর্তটিও যেন অমর হয়ে গেছে। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।